আবার চলে আসলাম সেই চিরপরিচিত কেএলসিসি টুইন টাওয়ার বা পেট্রোনাস টুইন টাওয়ার, হাওয়েভার অনেকে অনেক নামে ডাকে। তো যাই হোক, আসলে শত মন খারাপ থাকলেও জায়গাটা এত সুন্দর, আসলে নিঃসন্দেহে মন ভালো হয়ে যাবে। আসলে আমি এখানে মালয়েশিয়াতে যতদিন থাকছি এই জায়গাটা আসলে আমার খুব পরিচিত, অনেক বেশি সময় থাকা হয়েছে এখানেই মালয়েশিয়া যতদিন আছি। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা সুইমিং পুল আছে, এখানে এসে একটু চাইলে গোসল করা যায় বা একটু পা ভিজানো যায় যখন অনেক বেশি গরম লাগে। যাই হোক, আসলে মালয়েশিয়াতে যারা থাকেন তারা কম বেশি জানি সবাই এখানে আসছেন, আর যারা এখনও আসেননি অবশ্যই আসবেন। এরকম সুন্দর একটা জায়গা মিস করলে পরবর্তীতে নিজের কাছেই খারাপ লাগবে। যদিও আমার মনে হয় না এরকম কেউ আছে যারা মালয়েশিয়াতে আসছে আর এই জায়গা আসেনি, খুবই কম। আর হচ্ছে গিয়ে এই যে ঝর্ণা এখন চালু আছে, ঝর্ণাটা সবসময় চালু থাকে না, মাঝে মধ্যে আর কি, বিশেষ করে সন্ধ্যার সময় তো অবশ্যই বিকালের পর থেকে ঝর্ণাটা চালু থাকে, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এখন আবার চলে যাব। আসছিলাম ঘুরতে সবাই মিলে, আমরা চারজন ফ্রেন্ড মিলে ঘুরতে আসছিলাম, এখন আবার চলে যাব, ঘোরা মোটামুটি শেষ। তবে যাওয়ার আগে আপনাদের সংক্ষেপে একটা জিনিস দেখাবো। এই নতুন একটা ব্রিজ তৈরি হয়েছে এখানে, ওখান থেকে খুব ভালো একটা ভিউ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে গিয়ে, অনেকেই বলে টিকটক ব্রিজ, যদি আমি জানি না আসলে এটার নাম কি, হয়তো গুগলে সার্চ করে দেখতে হবে। প্রচলিত নামটা আসলে টিকটক ব্রিজই বলে। তো যাই হোক, ঠিক আছে, এই পর্যন্তই আজকের মতো। আবার হয়তো কখনো হঠাৎ করে হাজির হয়ে যাব আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।